আসসালামু আলাইকুম। দিনের বেলা প্রকাশে কি হচ্ছে একটু দেখেন। দিনের বেলা প্রকাশে কি হচ্ছে জাস্ট আপনারা একটু দেখেন। কি করছো তুমি? এই এদিকে আসেন। কি করছো তুমি?
আমি কিছু করি নাই।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই এই
ভিডিও করেন কে?
এদিকে আসেন।
বলেন।
কি উনি কি জিজ্ঞেস করছে আপনাকে?
না, আমরা ওই যে
মাছ দেখতেছে, মাছ।
হ্যাঁ, না আমি তো অনেকক্ষণ যাবত আপনাকে লক্ষ্য করলাম।
মাছ মাছ। কবে?
এই রিক্সা থামায় কি করছেন?
ওরা মাছ মারতাছে না, দাঁড়ায় দাঁড়ায়।
তোমার নাম কি?
আমার নাম নদী, আমি আমিন বাজার থাকি,
থাকো কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি হেমাদপুর।
বাড়ি হেমায়তপুর। আর
হ্যাঁ, রিক্সা থামায় মাছ দেখতাছে।
তোমার হাতে কি?
কিছুই না,
হ্যাঁ, কিছুই নেই।
না
মানে এই এই এদিকে আসেন, এই এই এদিকে আসেন, এদিকে আসেন, এই আপনিও আসেন, আপনিও দেখছি আপনাকে।
ওরা মাছ মাছ ওরা জিজ্ঞাসা তোর খেত মারছ না, মাছ দেখতাছি মনে।
না তুমি, আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করছি, আমার ক্যামেরা ভিডিও রেকর্ডিং করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা রিক্সা থামায়া তুমি কিছু একটা জিজ্ঞেস করতেছিলা।
না না না, কোনো কিছু জিজ্ঞাসা করতেছি না।
আমার কাছে ভিডিও আছে কিন্তু। তুমি সত্যি
এখন আমি দাঁড়তাছি, হ আমার ভালো লাগতাছে না, আমরা আইতাছি, আমার লোক আইবো।
না, তুমি হাঁটতেছো, তুমি প্রত্যেকটা রিক্সা থামায় তুমি কি করতেছিলা?
10 টাকা করে চাইতাছি।
10 টাকা করে চাচ্ছ কিসের জন্য?
হ্যাঁ, তো 10 টাকা করে চাইতাছি।
এই সত্য কথা বলেন, আপনি বলেন, সত্য কথা বলেন। কি
সত্য কথা বলতে কি, এনে মাছ ধরতেছে আমি দাঁড়াইছি, যারা না এনে মাছ ধরতেছে আমি দাঁড়াইতেছি।
আপনি? না না, হ্যাঁ বলেন।
ওখানে ওই আমার বলতেছে কি তুই হেন তনে যা। আমি তো কারো বাপের মাথায় খাড়াই নাই, আমি সরকারি রাস্তায় খাড়াইছি, আমি রিক্সা লই জায়গায় আমার খাড়ানোর অধিকার আছে।
না, অবশ্যই অবশ্যই।
তো ওই করলো, বললো কি যে পোলা ফান্ডাই গিয়ে না সাড়া আড্ডি ভেঙে দিব, যে ওখানে আমার পোলা ফান্ডাই গিয়ে সাড়া আড্ডি ভেঙে দিবি, পরে কই যাবি?
হ্যাঁ, তুই কি করলি?
হ্যাঁ, এই কথাটা এই মাত্র বলছে, বলে নাই?
তুই কি করলি?
এইবার তুমি সত্যি কথা বলো, তোমার নাম নদী না? যদি সত্যি কথা বলো তোমার ভালো হবে, যদি মিথ্যা কথা বলো তাহলে তোমার খারাপ হবে। আমি কিন্তু পুলিশ, আমি আমার কথা শোনো, আমি কিন্তু পুলিশ এনে তোমাকে ধরে ধরে দিব।
না, আমি কি খারাপই করছি? আমার কথা শুনেন কি? আচ্ছা দেন, পুলিশ হয় না, পুলিশ হয় না, দেন।
তুমি আমার কাছে ক্যামেরা রেকর্ডিং আছে, আমি দূরের থেকে ভিডিও করেছি।
তাই আটতাছি আর রিক্সা থামাইতেছি, আর 10 টাকা করে চাইতাছি।
না আটো, সরকারি রাস্তা, তোমার রাস্তা আমার রাস্তা, সবার আটার অধিকার আছে।
সবারই আছে, এটা আমার বাপের রাস্তা?
তাহলে এই জায়গায় আমার হুমকি দেওয়ার মানে কি?
না তুমি ওই যে ওনারা হুমকি দিলা কেন?
কি হুমকি দিছি?
তুমি হুমকি দিলা ওই যে উনি বল,
ও কি আমার মারা পারবো? হ্যাঁ
তুমি তো উনি নিজের মুখে স্বীকার করলো, আপনি হুমকি দিছে, আপনি কি বলে হুমকি?
জি জি, আমার বলতেছে তুই হ্যান তনে যা, আমার সমস্যা হইতেছে। তোর কোন কাজে সমস্যা ওটা তো আমার দেখার বিষয় নেই। আমি তো কোনো জঙ্গলে চিপাই যাই নাই, আমি প্রকাশ্যে মানুষের সামনে ঘুরতাছি, বাইরে মাছ মারতেছে, মাছ উজায় উঠছে, আমি তাই দেখতাছি।
ওই মেয়ে, তুমি সব খাও।
তাই আমার এই জায়গায় মারার কি তোর উদ্দেশ্য?
ও কয় যে আমার মারবো, ও কয় না আমার মারবো।
এটা হচ্ছে শোনো শোনো আমার কথা শোনো নদী, এই এদিক তাকাও, এদিক তাকাও নদী, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও নদী, শোনো নদী, আমার দিকে তাকাও, এদিকে তাকাও। তুমি একটা মেয়ে মানুষ, ঠিক আছে? ওন্নাটা ঠিক করো, ওন্নাটা ঠিক করো, ভালো ওন্না ঠিক করো। তুমি বীরজমস প্রত্যেকটা রিক্সা থামে, তুমি কিসের জন্য টাকা চাচ্ছ বলো?
ভিড় মেরেছি তোমরা? হ্যাঁ, আমার 10 টাকা চাইতেছি ভাই, নাস্তা খামো মেয়ে।
কিসের জন্য টাকা চাচ্ছ? মানে 10 টাকা করে প্রত্যেকটা রিক্সার কাছে চাচ্ছ, মানে কেন?
হ্যাঁ নাস্তা খামো।
নাস্তা।